শুধু ওয়ানে একটি আহ, তোমার অঙ্গনওয়াড়ি স্কুলেতে সকালে আগুন লাগে এবং একজন আহতের খবর কি বলবেন?
হ্যাঁ, আমি যখন তখন সেই সাড়ে আটটা বাজে, আমি লোকাল মারফত খবর পেলাম দক্ষিণ আশুতি এসএসকে এখানে দুটো আইসিডিএস সেন্টার চলে। একটা সেন্টারে আগে উষা নস্কর বলে একজন রাঁধুনি, উনি হেল্পার, উনি রান্না করতে গিয়ে গ্যাস থেকে সিলিন্ডারে আগুন লেগে যায় এবং সঙ্গে সঙ্গে উনি চেঁচামেচি করে বেরিয়ে আসে এবং উনি হালকা ইনজোর্ড হয়েছে। এবার লোকাল লোক এবং আমাদের লোকরা সঙ্গে সঙ্গে খবর দেওয়ার পর এবং আমিও সঙ্গে সঙ্গে আসি, আমার সদস্যরা সঙ্গে সঙ্গে এসে থানা ফায়ার ব্রিগেডে খবর দিয়েছে। আগুনটা অনেক রেহাই হয়েছে। বিশেষ করে আমি ধন্যবাদ দেবো লোকাল ছেলেদের বা লোকাল সদস্য, ওরা প্রচুর হেল্প করেছে, নাহলে আরও দুর্ঘটনা ঘটে যেত। ফায়ার ব্রিগেড এসেছিলো, ইনকোয়ারি করে গেছে, সমস্ত কিছু দেখে গেছে।
কজন ইনজোর্ড হয়েছে?
ইনজোর বলতে উষা নস্কর বলে একজন যিনি হেল্পার রান্না করে, উনি একটু হালকা ইনজোর হয়েছে, খুব বেশি হয়নি।
স্কুল চলছিল?
না, স্কুল স্টার্ট, আইসিডিএস তো সব খোলাই আছে।
আচ্ছা।
তো উনি সবাই রান্না করতে এসেছে তখনই এটা ইনজোর হয়েছে।
সেই সময় কি শিশুরা এসেছিলেন?
না, কোনো শিশুরা আসেনি, শিশুদের টাইম আসার টাইমই তখন হয়নি।
তাহলে আজকে কি স্কুল বন্ধ?
না, আজকে স্কুল বন্ধ রাখার চেষ্টা করেছি। আবার আগামীকাল বা সোমবার থেকে আমরা চেষ্টা করবো পুনরায় ইয়ে করতে। ইলেকট্রিশিয়ান এসছে, আমরা সমস্ত কিছু পরিষেবার ব্যবস্থা সমস্ত কিছু করে দিয়েছি।
মানে মেরামতির কাজ শুরু হয়েছে?
একদম মেরামতি কাজ শুরু হয়েছে।
এই স্কুলটার নাম?
স্কুল নাম হলো দক্ষিণ আশুতি এসএসকে শিশু শিক্ষা কেন্দ্র। এখানে দুটো আইসিডিএস চলে, তার মধ্যে একটা আইসিডিএসেই এটা হয়ে গেল শিশুদের।
মানে শিশুদেরটাই হয়েছে? আপনার নাম?
আমার নাম পার্থ পাল, আশুতি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এটা হচ্ছে আশুতি মোল্লাপাড়া শিশু শিক্ষা নিকেতন স্কুল, একটা অঙ্গনওয়াড়ির স্কুল এটা। এখানে একজন রান্নি কর্মী এসেছিলেন আটটা দশ নাগাদ। গ্যাস ধরাবার সঙ্গে সঙ্গে একটা আগুন ধরে যায়। ভয়াবহ দুর্ঘটনার মধ্যে আগুনের পরিস্থিতি এবং তিনি চেঁচাতে চেঁচাতে বাইরে বেরিয়ে আসেন। পরিস্থিতি সামাল দিতে আমাদের পাড়া প্রতিবেশী সবাই ছুটে আসে, এসে তানাকে বা- বা- বার করে। বার করার পরে তার ব্যবস্থা সু- সুব্যবস্থা নেওয়া হয় এবং যারা এখানের কর্মী, সহকর্মী পরিপাটি পরিকাঠামোর জন্য আছে টিচাররা আছে তাদেরই এবং আসেনি উনি।
আরে তোমরা একটু সাইড দাও সাইকেলটা সাইড দাও ওই সাইডে যাও সরে যাও
যত কিছু করেছেন আমাদের পাড়া প্রতিবেশী বাসিন্দারাই সবাই, তারা কিন্তু এসছে। সেই পেশেন্টের যে ইনজোর হয়েছে তাকে আমরা মেডিসিনের থেকে নিয়ে গিয়ে তার বাড়ি পৌঁছে দেওয়ার পর এগারো মিনিট আগে তারা এসে উপস্থিত হয়েছে।
আচ্ছা
ভয়াবহ আগুন, বাচ্চারা সবাই মিলে দরজা ভেঙে, আপনি নিশ্চয়ই দেখেছেন, পুড়ে সবকিছু নষ্ট হয়ে গেছে, সবকিছু নষ্ট হয়ে গেছে।
এ কি স্কুল চলছিল?
স্কুল চলছিল না, যেহেতু এখানে খিচুড়ি দেওয়া হয় স্কুল হয় না।
আচ্ছা।
এটা স্কুল হয় না, শুধু খিচুড়ি যাচ্ছে, হয়ে যাচ্ছে তাদের এখানে টিচাররা আছে বারোটা দশটা, কোনো ঠিক ঠিকানা নেই।
আচ্ছা
বাচ্চারা এসে শোরগোল করুক আর খিচুড়ি খাক, ভাত খাক, চলে যাক।
এ- এখন কি পরিস্থিতি নিয়ন্ত্রণে?
পরিস্থিতি এখন নিয়ন্ত্রণ কি, ফায়ার করেই যাচ্ছি। ফায়ার ব্রিগেড বা নির্দিষ্ট বলুন, নির্দিষ্ট বলুন, ততক্ষণে আমাদের গ্রামবাসী বৃন্দরা সবাই আগুন লিভিয়ে নিয়ন্ত্রণে আনে। পাড়া প্রতিবেশীর আজকে কি পরিস্থিতি হতো সেটাই আপনি দেখে নিন স্কুলের মধ্যে ঢুকে গিয়ে।
এই এই জায়গাটার নাম?
এই জামাটা জায়গাটার নাম আশুতি মোল্লাপাড়া।
আপনার নাম?
আমার নাম নাসিমা বিবি।